নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। স্প্রাউট স্যালাড বানানোর জন্য
ইয়েলো বেল পেপার নিয়েছি, রেড বেল পেপার নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, ছোলা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আর স্প্রাউট নিয়েছি।
প্রথমে আমি স্প্রাউটটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম,
টমেটো কুচি দিয়ে দিলাম, ছোলা দিলাম, ইয়েলো বেল পেপার দিলাম, রেড বেল পেপার দিলাম, ক্যাপসিকাম দিলাম, লঙ্কা কুচি দিলাম। এবার একটু লেবুর রস দিয়ে দেব। স্যালাডের স্বাদটা বাড়ানোর জন্য একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম।
সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। স্প্রাউট স্যালাড আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।